সর্বস্তরের মানুষকে নিয়ে পথে নামল শিবপুরের কিশলয় গোষ্ঠীর সমস্ত সদস্য ও সদস্যরা। শিবপুর শুভ কিশলয় গোষ্ঠীর উদ্যোগে শিবপুর বাজারে এলাকাবাসী ও মা বোনদের এবং ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হয়। আর জি কর কাণ্ডের প্রতিবাদে মৌন মোমবাতি মিছিল করা হয় 30শে আগস্ট সন্ধ্যা 6টায়। উপস্থিত ছিলেন শিবপুর কিশলয় গোষ্ঠীর সমস্ত বৃদ্ধ, শিবপুর হাইস্কুলের শিক্ষক এবং কিশলয় গোষ্ঠীর সদস্য দেবেন্দ্র মাইতি, শিবপুর হাই স্কুলে প্রাক্তন শিক্ষক নির্মল কুমার গিরি, দেবাশিস মিশ্র এবং ক্লাবের সদস্য তিরক দাস, রাজকুমার মাইতি, পল্টু মাইতি প্রমুখ। শিবপুরের প্রতিবাদ স্বরূপ এই মৌন মোমবাতি মিছিল করা হয়। এই মিছিলে প্রায় 100 থেকে 150 জন ছাত্রছাত্রী এবং এলাকাবাসী যোগ দেয়।